আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতুল ফেরদাউস যারা ঢুকবে কেউ তারা অন্য কোথাও যেতে চাইবে না, স্থানান্তরিত হতে চাইবে না, বের হতে চাইবে না। এই জান্নাতে তোমাদের স্থায়ীভাবে মেহমানদারির ব্যবস্থা করা হবে যদি তোমরা ঈমান আনতে পারো, যদি তোমরা সৎকর্ম করতে পারো। প্রশ্নটা এই জায়গাতেই। আয়াতের তাফসিরে লেখে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি, সর্বপ্রথম ঈমান শিখা ফরজ। বলেন কি শিখা? কোরআন শিখার আগেও ঈমান শিখা। ইসলামের প্রথম ফরজ হলো ঈমান শিখা। বলেন কি শিখা? ঈমান শিখতে হবে। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদেরকে রাসূল ঈমান শিক্ষা দিতেন। সাহাবাই কেরামদের নিয়ে বসতেন, আসো আমরা বসি, আমরা ঈমান নিয়ে আলোচনা করি। কি নিয়ে আলোচনা করি ভাই? ঈমান যদি আমার সহি না হয় তাহলে আমি যত আমল করি কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে। আর ঈমান যদি সহি হয় সামান্য আমলেও নাজাত পেয়ে যাবে। এই জন্য মূল ফ্যাক্টরটা কি? ঈমান। ঈমানটা সহি হতে হবে। ঈমানটা কি হতে হবে? ঈমান হতে হবে শিরিক মুক্ত। বলেন কি মুক্ত? ঈমান হতে হবে কি মুক্ত? ঈমান অনেক কথা বলেছি ইতিপূর্বে, আমি সংক্ষেপে আজকে বলছি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল। সাতটা বিষয় না, আখিরাতের কথা দুইবার আসছে, আখিরাতে আবার ওয়াল বাসি বাদাল মউত। এই জন্য মূলত বিষয় ছয়টা। মূলত বিষয় কয়টা? ছয়টা। আল্লাহর প্রতি ঈমান, ফেরেশতাদের প্রতি ঈমান, আসমানি কিতাবের প্রতি ঈমান, তারপরে সমস্ত রসুলদের প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান, তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান। কয়টা বিষয়? এই ছয়টা বিষয়ের আমাদের বিশ্বাস থাকতে হবে স্বচ্ছ, সন্দেহমুক্ত, শিরিক মুক্ত, সন্দেহমুক্ত, শিরিক মুক্ত। আজকে আমাদের সমাজে অনেক মানুষ আছে তারা শিরিক করে, তাদের ঈমান কোনো কাজে আসবে না, তাদের ন্যাক আমলও কোনো কাজে আসবে না। আমাদের মাশাআল্লাহ অনেক মানুষ আছে আমরা ডাইরেক্ট শিরিক করি না, বড় শিরিক করি না, শিরকে আকবর করি না, কিন্তু আমরা ছোট শিরিক করি। কোন শিরিক করি ভাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি তোমাদের বড় শিরিকের ভয় করি না, আমি ভয় করি তোমাদের ছোট শিরিকের। কোন শিরিকের ভয় করি? ছোট শিরিকের ভয় করি। এটা আমাদের সবার ভিতরে আছে, আমার ভিতরে, আপনার ভিতরে, সবার ভিতরে আছে।
এই শিরিকটা দূর করতে হবে। আজকের তেলাওয়াতকৃত 110 নম্বর আয়াতে এই আলোচনাটা আসছে। চলেন 109 নম্বর আয়াতে আল্লাহ শুনি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি। আল্লাহ বলেন, বন্ধু বলে দাও, আল্লাহ পাকের কালেমা লেখার জন্য, আল্লাহর বাণী লেখার জন্য, তাফসীর ইবনে কাসিরে আসছে, আল্লাহর গুণগান লেখার জন্য, আল্লাহর পরিচয় লেখার জন্য যদি তোমরা তামাম পৃথিবীর সমস্ত মানুষ মিলে সারা দুনিয়ার সমস্ত সাগর খালবিল নদীর পানিকে কালি বানাও এবং আল্লাহর সিফাত, আল্লাহর কালাম, আল্লাহর গুণাবলী লিখতে থাকো, লিখতে লিখতে লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা, আল্লাহর কালাম, গুণাবলী, প্রশংসা লিখে শেষ করার আগেই তোমাদের কালি শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়ালাউ জিনা বিমিতলিহি মাদাদা, লেখা হয়েছে কালি শেষ, ওই পর্যন্ত স্টপ করে আবার আল্লাহ যদি সাত সাগর কালবিল নদী নালা উপসাগর ভরে দেয়, সেগুলোকে দ্বিতীয়বার আবার কালি বানিয়ে বাকি লেখা শুরু করো।